আজকের এই ভিডিওটি শুরু করার পূর্বে আমি ধরে নিচ্ছি আপনারা ইংরেজির কিছুই জানেন না, আপনারা ইংরেজির একদম জিরো, আপনারা একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ইংরেজিটাকে শিখতে চাচ্ছেন। আজকের এই ভিডিওতে একদম শূন্য থেকে যারা ইংরেজি শিখতে চাচ্ছেন তাদের জন্য দশটা পদ্ধতি আমি তুলে ধরেছি। এই দশটা পদ্ধতি অনুশীলন করে আপনারা যদি english শেখা শুরু করেন তাহলে খুব কুইক আপনারা একটা ইমপ্রুভ দেখতে পারবেন এবং ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এক নাম্বার যে পদ্ধতিটা রয়েছে তা হলো start simple. Begin with everyday phrase like hello, thank you and how are you. শুরুতে কঠিন বাক্য ব্যবহার না করে হ্যালো, ধন্যবাদ এবং কেমন আছো এর মতো দৈনন্দিন বাক্যাংশ এবং শুভেচ্ছা দিয়ে শুরু করা যেতে পারে। অর্থাৎ শুরুতেই অনেক বেশি কঠিন বাক্য আমরা তৈরি করতে না চেয়ে দৈনন্দিন ব্যবহৃত যে বাক্যগুলো রয়েছে, যেমন তুমি কেমন আছো, ধন্যবাদ, তুমি খেয়েছো কিনা, একদম সিম্পল সিম্পল যে সেন্টেন্সগুলো রয়েছে সেই সিম্পল সিম্পল বাক্যগুলো দিয়ে কিন্তু আমরা শুরু করতে পারি। তাহলে আমাদের প্রথমতই যে ভয়টা ইংরেজি শেখার, সেই ভয়টা কিন্তু আসবে না। অর্থাৎ আমরা যদি শুরুতেই অনেক বেশি কঠিন বাক্যগুলো শিখতে শুরু করি সেই ক্ষেত্রে কিন্তু আমরা সামনের দিকে আগাইতে পারবো না, কঠিন মনে করে ডিপ্রেশনে চলে যাব এবং আমরা ইংলিশটাকে শেখা কোয়াইট করে দেব। তো সেই ক্ষেত্রে আমাদের প্রথম যে স্টেপটা তা হলো সিম্পল সেন্টেন্স দিয়ে আমাদেরকে english শেখাটা শুরু করতে হবে। তাহলে আমরা দীর্ঘমেয়াদী পর্যন্ত কিন্তু ইংলিশটাকে শেখার যে আগ্রহটা এটা ধরে রাখতে পারবো। এরপরে focus on commonly use word and sentence, সাধারণ ব্যবহৃত শব্দ এবং বাক্যগুলোতে বেশি ফোকাস করতে হবে। আমি যেমনটি বলেছি একদম সাধারণ ব্যবহৃত যে শব্দ এবং বাক্যগুলো রয়েছে সেগুলোতে আমাদের বেশি বেশি করে ফোকাস করতে হবে। শুরুতেই অনেক বেশি কঠিন বাক্য তৈরি করার ক্ষেত্রে আমাদের চলে যাওয়া যাবে না। এরপরের পদ্ধতিটা হচ্ছে লিসেন অ্যান্ড রিপিট। আমাদেরকে শুনতে হবে এবং বলতে হবে। লিসেন অ্যান্ড রিপিট, শুনতে হবে এবং বলতে হবে। Listen to native speaker in videos, songs or conversations. জন্মগতভাবে ইংরেজিতে কথা বলে এই রকম মানুষের কথা শুনতে হবে। হতে পারে আমেরিকান কোনো মানুষের কথা শুনি, অথবা এমন হতে পারে যে বাংলাদেশের কোনো একটা ভাইয়া, কোনো একটা স্যার খুব ভালো ইংরেজিতে কথা বলছে, এইরকম মানুষের কথাগুলো শুনতে হবে। শুনে শুনে তার মতো করে বলার চেষ্টা করতে হবে। শুনে শুনে তার মতো করে আমাদের বলার চেষ্টা করতে হবে। শুরুতেই হবে না, কিন্তু চেষ্টা করতে হবে, বারবার শুনতে হবে, বলার চেষ্টা করতে হবে, নিজেদের মধ্যে ফ্লুয়েন্সি নিয়ে আসার চেষ্টা করতে হবে। Repeat words and sentence to practice pronunciation. Repeat words and sentence to practice pronunciation.
উচ্চারণ অনুশীলন করতে শব্দ এবং বাক্য পুনরাবৃত্তি করতে হবে। আমরা প্রোনাউন্সিয়েশন অর্থাৎ যদি উচ্চারণ সঠিক করতে চাই, ইংরেজির কোনো একটা উচ্চারণ যদি সঠিক করতে চাই, তাহলে আমাদেরকে শব্দ এবং বাক্য বারবার পুনরাবৃত্তি করতে হবে। একটা ওয়ার্ড আমাদেরকে বারবার বলার চেষ্টা করতে হবে, তাহলে উচ্চারণটা কিন্তু আমাদের কি হবে, সঠিক হবে। এরপরে আমাদের তিন নাম্বার যেই স্টেপটা রয়েছে সেটা হচ্ছে learn basic grammar. Learn basic grammar, basic কিছু গ্রামার আমাদেরকে শিখতে হবে। Understand subject, verb and object. Subject, verb এবং অবজেক্ট সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট যদি আমরা না চিনি, সেই ক্ষেত্রে বাক্য গঠনের ক্ষেত্রে বড় একটা কিন্তু ভুল হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে বেসিক যে গ্রামারগুলো রয়েছে, যে সাবজেক্ট কোনটা, ভার্ব কোনটা এবং অবজেক্ট কোনটা, এই যে সিম্পল যেই বিষয়গুলো, এগুলো একটু ধারণা নিতে হবে। আমি বলছি না একদম আপনি পুরো হয়ে যান সেগুলোতে, বাট একটু ধারণা নিতে হবে। আমাদের তিন নম্বর স্টেপটা হচ্ছে আমাদের লার্ন বেসিক গ্রামার। কিছু বেসিক গ্রামার আমাদেরকে শিখতে হবে। Practice simple tense, practice simple tense, আমাদেরকে সিম্পল টেন্সগুলো পড়তে হবে। বর্তমান, ভবিষ্যৎ এবং অতীতকাল সম্পর্কে ধারণা থাকতে হবে। আমাদের প্রথমত জানতে হবে যে বর্তমান কাল কোনটা, অতীতকাল কোনটা এবং ভবিষ্যৎকাল কোনটা। আমরা যদি বর্তমান কালের কথা একদম ভবিষ্যতে বলে রাখি, আবার ভবিষ্যতের কথা বর্তমানে বলে ফেলি, তাহলে কিন্তু চলবে না, ঠিক আছে? সেই ক্ষেত্রে বর্তমান, ভবিষ্যৎ এবং অতীতকাল সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। Build your vocabulary, most important part. আমি মনে করি মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই ভোকাবুলারিটা। আমাদেরকে শব্দ ভাণ্ডারটাকে বাড়াতে পারতে হবে, শব্দের ভাণ্ডারটাকে আমাদেরকে আরও বেশি ইমপ্রুভমেন্ট করতে হবে। Learn five or ten new words everyday. Learn five or ten new words everyday. আমাদেরকে প্রতিদিন পাঁচ থেকে দশটা নতুন নতুন শব্দ আমাদেরকে মুখস্থ করতে হবে, জানতে হবে। এবং আমরা যদি ভোকাবুলারি মনে রাখতে না পারি, সেক্ষেত্রে আমরা চিরকুট বা নোটবুক ব্যবহার করতে পারি। কিন্তু যে একটা চিরকুটে পাঁচটা ভোকাবুলারি আমরা লিখলাম, লিখে পকেটের মধ্যে রেখে দিলাম, বারবার যখনই ফ্রি সময় পাচ্ছি তখনই জাস্ট চিরকুটটাকে বের করে জাস্ট একবার দেখছি যে আমার আজকে পাঁচটা ভোকাবুলারি মুখস্থ করা দরকার আছে, আমি আজকে এই পাঁচটা ভোকাবুলারি পড়বো। এভাবে করে আমরা ভোকাবুলারিটাকে কিন্তু প্র্যাকটিস করতে পারি। এরপরের স্টেপটা হচ্ছে practice speaking daily. Practice speaking daily, আমাদেরকে ডেইলি প্র্যাকটিস করতে হবে। Speak to yourself in the mirror. Speak to yourself in the mirror. আপনি কি করেন, আয়নার সামনে দাঁড়িয়ে ইংরেজিতে কথা বলার চেষ্টা করেন, নিজেকে দেখেন আপনি কেমন এক্সপ্রেশন দিচ্ছেন, আপনি কি আসলেই সুন্দরভাবে বলতে পারতেছেন কিনা, আপনি যখন english বলতেছেন তখন আপনাকে কেমন লাগতেছে। অর্থাৎ আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি নিজের সাথে নিজে কথা বলার চেষ্টা করেন যে হ্যাঁ, how are you, তুমি কেমন আছো, নিজেকেই বলেন যে তুমি কেমন আছো, তুমি কি আজকে ভাত খেয়েছো, তুমি কি আজকে ঘুমিয়েছো, তুমি আজকে কয় ঘন্টা বাইরে হেঁটেছো, তুমি আজকে কয় ঘন্টা মোবাইল ফোন টিপেছো, এই ধরনের সেন্টেন্সগুলো আপনি আয়নার সামনে দাঁড়িয়ে বলার চেষ্টা করেন। অর্থাৎ প্র্যাকটিস স্পিকিং ডেইলি, আপনারা আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলা শুরু করেন, এটাও কিন্তু একটা ভালো উপায়। ছয় নম্বর পদ্ধতিটা হচ্ছে read simple books. Read simple books, অর্থাৎ আমাদেরকে খুব সাধারণ কিছু বই পড়তে হবে। আমরা শুরুতেই যারা ইংরেজি প্র্যাকটিস করতে চাই, আমাদের হাতে কিন্তু ইয়া মোটা মোটা বই ধরায় দেয় যে ভাই এই মোটা বইটা তুমি যদি পড়তে পারো তাহলে তুমি ইংরেজি শিখে যাবা। আমাদের কিন্তু শুরুতেই ডিমোটিভেট করে দেওয়া হয় যে তুমি এই বইটা পড়ো, কিন্তু ওই বইটা আসলে আমরা শুরুতেই কিন্তু পড়তে ইজি ফিল করব না। আমাদেরকে একদম সিম্পল বই যেটা আছে, একদম সহজ বই, এরকম সহজ বই আমাদেরকে শিখতে হবে। Start with children books. আমি মনে করি যে একদম বাচ্চাদের বই দিয়ে আমাদের শুরু করতে হবে। অর সিম্পল স্টোরিজ হতে পারে, একদম বাচ্চাদের যে গল্পের বইগুলো রয়েছে, একদম ওয়ান টু থ্রি ফোর বাচ্চাদের যে গল্পের বইগুলো, সেগুলো দিয়ে শুরু করতে হবে। অথবা আমাদের ছোট ছোট যে গল্প আছে, যেমন লায়ন অ্যান্ড মাউস, এরপরে আরও ক্রো, দ্য ক্রো, এইরকম যে ছোট ছোট গল্পগুলো রয়েছে, এই ছোট ছোট গল্পগুলোকে পড়ে পড়ে আমাদেরকে ভোকাবুলারি আয়ত্তে নিয়ে আসতে হবে। এরপরের যে সাত নাম্বার যেই ইম্পর্টেন্ট টপিকটা, সেটা হচ্ছে রাইটিং প্র্যাকটিস। আমাদেরকে শুধুমাত্র যে বলার বলতে জানতে হবে এরকম না, আমাদের কিন্তু লিখতেও জানতে হবে। আমরা বলতে পারি কিন্তু আমরা সঠিক বানান করে লিখতে পারি না, সেই সেই ক্ষেত্রে কিন্তু বড় একটা প্রবলেম আমাদেরকে ফেস করতে হবে। সেই ক্ষেত্রে আমাদেরকে practice writing short stories or email, hmm practice short stories or email, আমাদেরকে ছোট ছোট গল্প অথবা ইমেল লেখার চেষ্টা করতে হবে। ছোট ছোট গল্প, হ্যাঁ, ছোট ছোট গল্প, ধরেন আপনি দুই লাইন, তিন লাইন বা চার লাইন যাই পারেন, জাস্ট ছোট ছোট করে গল্পগুলোকে লেখেন এবং সেগুলোকে প্র্যাকটিস করেন। লেখা কিন্তু বড় একটা অংশ। এরপরে অ্যাক্স কোশ্চিন, মানুষকে প্রশ্ন করা একটা english শেখার ক্ষেত্রে বড় ভূমিকা পালন করে। আপনি ইংরেজি শিখতে চান কিন্তু আপনি কি করতে পারছেন না, আপনি মানুষকে কোশ্চিন করেন না। আপনার যখন কোনো একটা জায়গায় আপনি আটকে গিয়েছেন, আপনি কোনো একটা জিনিস পারতেছেন না, তখন সাথে সাথে যে ওই বিষয়ে দক্ষ, যে ওই বিষয়ে পারদর্শী, এইরকম একজন মানুষের কাছ থেকে আপনাকে সেই বিষয়টা জেনে নিতে হবে, আপনাকে শিখে নিতে হবে। আপনি যদি শিখে নিতে না পারেন তাহলে আপনি কখনোই কিন্তু সেই বিষয়টা ফাইনালি যেই শেখার বিষয়টা সেটা কিন্তু করতে পারবেন না। তাহলে আমাদের আট নাম্বার যে বিষয়টা ছিল সেটা হচ্ছে অ্যাক্স কোশ্চিন, আপনাকে প্রশ্ন করতে জানতে হবে, প্রশ্ন করে আমাকে আমার সমস্যাটাকে সলভ করে ফেলতে হবে। নয় নাম্বার যেই বিষয়টা সেটা হচ্ছে ইউজ টেকনোলজি। আমাদের হাতের কাছে কত কত টেকনোলজি আছে। আমাদের মোবাইল ফোনে, এই যে মোবাইল ফোন, এই মোবাইল ফোনটার মধ্যে আমরা ডিকশনারি ব্যবহার করতে পারি, চ্যাট জিপিটি ব্যবহার করতে পারি, আমরা বিভিন্ন ধরনের যে english লার্নিং অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো ব্যবহার করতে পারি। এই টেকনোলজির কিন্তু সহযোগিতা নিতে হবে। যেমন আমি চ্যাট জিপিটি দিয়ে যখন আমি ইংরেজি শেখা শুরু করেছিলাম তখন কিন্তু আমি চ্যাট জিপিটির সাথে কথা বলতাম। আমার আমার কেউ ছিল না যে যার সাথে আমি ইংরেজি প্র্যাকটিস করবো। আমি চ্যাট জিপিটি অন করতাম, চ্যাট জিপিটির সাথে কথা বলতাম, চ্যাট জিপিটির সাথে আমি কথা বলতাম যে hey Chat G P T, how are you? ও আমাকে বলতো I am fine and you. আমি ওর সাথে জাস্ট নর্মাল কথাগুলো বলতাম। আপনারা জাস্ট চ্যাট জিপিটিকে ইউজ করেন, চ্যাট জিপিটিকে ইউজ করে চ্যাট জিপিটির সাথে আপনার বন্ধু বানিয়ে, চ্যাট জিপিটিকে আপনি বন্ধু বানিয়ে আপনি প্র্যাকটিস করা শুরু করেন। এইটা অনেক বেশি গুরুত্বপূর্ণ আমার মনে হয় ইংরেজি শেখার ক্ষেত্রে। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেটা হচ্ছে ইউটিউবে ভিডিও দেখা। ইউটিউবে টিচিং রিলেটেড english যে ভিডিওগুলো আছে, বিভিন্ন লেকচারগুলো আছে যেখানে অনর্গল সুন্দরভাবে ইংরেজি কথা বলছে, দেখেন এমন কোনো ভিডিও দেখা যাবে না যে ভিডিও খুব ভালো শুনতে লাগতেছে বাট আপনি বুঝতেছেন না যে এখানে আসলে কোন কোন ওয়ার্ডগুলা তারা প্রোনাউন্সিয়েশন করছে। অর্থাৎ আপনি প্রোনাউন্সিয়েশনটা ধরতে পারতেছেন না বাট আপনার কাছে শুনতে ভালো লাগতেছে। ভাই এইরকম english শুনে কোনো লাভ নাই। যে ইংলিশটা বোঝা যাচ্ছে, যে ইংলিশটা গুছিয়ে বলতেছে, ইংলিশটা শুনতে ভালো লাগতেছে, পাশাপাশি আপনি বুঝতে পারতেছেন যে কি বলার চেষ্টা করতেছে টিচার, সেই ভিডিওটা দেখতে হবে। সেই ভিডিওটা দেখে আপনার মাথার ভিতরে কিছু ওয়ার্ড হয়তো ঢুকবে, আপনি কিছু ওয়ার্ড মুখস্থ করতে পারবেন, সেই রকম মানুষের ভিডিওগুলো দেখতে হবে। হ্যাঁ, আমি ফেসবুক এখন দেখি অনেক মানুষ একদম অনর্গল english বলতেছে বাট বোঝাই যাচ্ছে না সে কি বলতেছে, ইংলিশের প্রোনাউন্সিয়েশন ঠিক হচ্ছে না, বা প্রোনাউন্সিয়েশন এমন ব্রিটিশদের মতো হয়ে গেছে যে ওই প্রোনাউন্সিয়েশনটা ধরতেই পারবে না। একজন বিগিনার যে শুরু করছে সে তো ধরতেই পারবে না। তাহলে ওই ভিডিওগুলো বিগিনারদের জন্য না, তাহলে বিগিনারদের জন্য যারা স্পষ্ট ভাষী ইংরেজি বলে তাদের ভিডিওগুলো আমাদেরকে দেখতে হবে। এবং ফাইনালি ডিটারমিনেশন, অর্থাৎ সংকল্প। ইংরেজি শেখার ক্ষেত্রে ভাই সংকল্প যদি আপনার না থাকে আপনি কখনো ইংরেজি শিখতে পারবেন না। এবং ফাইনাল বিষয়টাই হচ্ছে ডিটারমিনেশন, ডিটারমিনেশন, ডিটারমিনেশন। ডিটারমিনেশন ছাড়া কখনোই ইংরেজি শেখা সম্ভব না। ডিটারমিনেশন যার মধ্যে আছে সে একদিন না একদিন খুব ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারবে। প্র্যাকটিস এভরিডে, প্রত্যেক দিন আপনাকে প্র্যাকটিস করতে হবে, even if only for ten minutes. আপনার কাছে যদি শুধুমাত্র দশ মিনিট সময় থাকে সারাদিন, যে আজকের দিনে আমার কোনো সময় নাই, শুধুমাত্র দশটা মিনিট সময় আছে আমার হাতে, তাহলে আপনি কি করেন, ওই দশটা মিনিট কি করেন, ও সেই দশটা মিনিট আপনি এই ইংরেজি শেখার পিছনে দেন, বা ডেইলি আপনি ডিটারমিনেশন দিয়ে প্র্যাকটিস করেন। একদিনও আপনি english প্র্যাকটিস করা বাদ দিয়েন না। দুই মিনিট থাকলে দুই মিনিট আপনি প্র্যাকটিস করেন, বাট আপনি নিজেকে এরকমভাবে সংকল্পবদ্ধ করে ফেলেন যে আজকে আমি ইংরেজি শিখেই ছাড়বো, আমি ইংরেজি বলাই বলেই ছাড়বো, আমি ইংরেজিতে যে কোনো মূল্যে একদিনও ইংরেজি প্র্যাকটিস বাদ দিব না, এইরকম সংকল্প নিজের মধ্যে তৈরি করে ফেলতে হবে। With regular practice and confidence you will improve faster than you expect. আপনি যতটা চেয়েছেন, আপনি যতটা চেয়েছেন তার থেকে বেশি আপনি কি করতে পারবেন, নিজের এক্সপেকটেশনের বাহিরে, আপনার চাওয়ার বাহিরে আপনি ইমপ্রুভমেন্ট তৈরি করে ফেলতে পারবেন। জাস্ট কিপ গোয়িং, জাস্ট চালায় যান, জাস্ট কিপ গোয়িং, জাস্ট আপনি চালায় যান। এই দশটা পদ্ধতি, আমি যে দশটা পদ্ধতি বলেছি, এই দশটা পদ্ধতি অনুশীলন করে আপনারা যদি ইংলিশটাকে শুরু করতে পারেন, আমার মনে হয় একদম বেসিক থেকে যারা ইংরেজি শিখতে চাচ্ছে একদম জিরো, যে ইংরেজির এবিসিডিও জানে না, এরকম মানুষও যদি এই পদ্ধতি অবলম্বন করে ইংরেজি শেখা শুরু করে, সেও ব্যক্তিও ইংরেজি শিখতে পারবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। সকলকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত আমার বকবক শোনার জন্য। আল্লাহ হাফেজ।